আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রতি বছরের মতো এই বছরেও আমরা সবাই মেরাজ উপলক্ষে একটি মিলাদের আয়োজন করতেছি, আর সেটি পিডিবি জামে মসজিদে। এইবারে মুরগি দিয়া। আর এই মিলাদটি হইতেছে শুধুমাত্র মনিম কাকার জন্য, আর আমরা যারা আছি তারা জাস্ট একটু হেল্প করতেছি, কাজে সাহায্য করতেছি, এতটুকুই। আস্তে আস্তে আস্তে, সাবধানে নিয়ে যাও, নিয়ে যাও, সাবধানে। ও রাফি ভাই, আমার যে বার দিছে হবে তোমরা তো। রাফি সাবধানে সাবধানে, তোর থেকে বার আছে। আমার যে বার আর আসেনি, আর আসেনি। ওকে ওকে ওকে,
আবার কয় আমারে যে বার দিছে বুঝছো তুমি?
হ্যাঁ ব্র্যান্ডে দিয়া। আচ্ছা
এটা কি জাত ভাষা?
মাহবুদ বাবা বাবা, একটু উল্টা পাল্টা হইলে একবারে অ্যাক্সিডেন্ট।
যদি ভূমিকম্প হয় মানুষ কি তা করবো?
আস্তে আস্তে ধরা লাগবে নি।
সাইদ ভাই বেশি বার নিবা, দিলাও দিলাও একটা দিলাও আমার কাছে, বেশি বারনি দিলাও একটা লই দেও।
না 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 না, ওখানে আইসো। হ্যাঁ, সারাদিন কষ্ট করিয়া
চাউলের বস্তা আনলাম।
কাজ করবা, চা খাইবা, কাজ করতা না চা পাইতা না। তো দো দো বাগের মানুষ আছে। ও ন্যাচারাল ন্যাচারাল।
বন্ধু বন্ধু, ছোটবেলার বন্ধু। মিলাদটা হবে এশার নামাজের পর, আপনারা সবাই থাকবেন। আর আমি এখন চা খেয়ে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।